নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। গত তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়ার পরে ফাইনালি আজকে রোদ্দুরটা উঠেছিল। জানো, এই জামা কাপড়গুলো গত তিন দিন ধরে আমি শুকিয়েছি। একবার করে যাচ্ছি, রোদ্দুরে দিচ্ছি, ঝমঝম করে বৃষ্টি এসে গেল, আবার তুলে নিয়ে চলে আসতে হচ্ছে। এই করে করে গত তিন দিন ধরে এই সব জামা কাপড়গুলোকে আমি শুকিয়েছি। আর এরপরে না এগুলোকে ফোল্ড করে নিয়ে আর ভাগ করে নিয়েছি। যেগুলো ডেলি ওয়্যার রয়েছে সেগুলোকে আলাদা করে নিয়েছি, আর যেগুলো আয়রন করতে যাবে সেগুলোকে আলাদা করে নিয়ে ব্যাগে ঢুকিয়ে রাখছি। আর এই দেখো সাদা কুর্তিটা, এটা জানি না কোন জামার রং উঠে গেছে, আর এই সাদা কুর্তিটাতে না অনেক জায়গায় ছোপ ছোপ হয়ে ব্লু দাগ ধরে গেছে। তাই এটাকে দোকানে পাঠাবো, দোকানে ওরা যদি একটু পরিষ্কার করে দিতে পারে। বাড়িতে আমি চেষ্টা করে দেখেছিলাম, কিন্তু দাগ না উঠতে চাইছে না। একবার ভেবেছিলাম ভ্যানিশে ডুবিয়ে রাখবো, কিন্তু আবার ভাবলাম ভ্যানিশে যদি না ওঠে তবুও দোকানে দিলে ওনারা মোটামুটি ব্যবস্থা করে সাদা জামা থেকে অন্যান্য রঙগুলো তুলেই দিতে পারে। তাই যার জন্য ওই দোকানওয়ালাকেই ভরসা রইল। এদিকে জামা কাপড়গুলো সব মুড়ে রেখে দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে সন্ধ্যেবেলার দায়িত্ব পড়েছে ওপর আর নিচে দু জায়গাতেই রান্না করার জন্য। আর যেহেতু ভাগনা কালকে সকালবেলা চলে যাবে, তাই আজকে ভেবেছিলাম একটু পনির রান্না করব। জানো তো, পনির খেতে আমাদের বাড়িতে মোটামুটি সবাই ভালোবাসে, আর তাই যখনই পনির আনা হয় না একটু বেশি করেই আসে। আমার ছেলে থেকে শুরু করে আমার বর হোক, ভাগনা, আমি নিজে, আমরা সবাই খেতে খুব ভালোবাসি।
আর শাশুড়ি মায়েরও একটু শরীরটা ভালো নয়, তাই ভাবলাম তরকারি যখন করছি তাহলে রুটিও কয়েকটা করে দিয়ে আসি। কিন্তু আজকে রুটির পরিমাণটা এত বেড়ে যাবে জানি না, মানে আমি হিসাব করে দেখলাম টোটাল চব্বিশটা রুটি করতে হয়েছে। একা হাতে এতগুলো রুটি করা না আমার কাছে সত্যি ভীষণ চাপ হয়ে গিয়েছিল, বিশ্বাস করো। একবার করে রুটি বেলছি আর কয়েকটা করে রুটি সেঁকে নিচ্ছি। যদিও বা আমি একটা একটা করে রুটি সেঁকতে একদমই পারি না, কিন্তু শাশুড়ি মা ভীষণ পছন্দ করে একটা একটা করে রুটি বেলে আর সেঁকে দিতে হবে বলে। বাট আমার পক্ষে একদমই সম্ভব নয়। একে তো সময় অপচয় হয়, দ্বিতীয়ত গ্যাসেরও অপচয় হয়। দুটো সেভিংস করার জন্য আমাকে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর এদিকে দেখো পনিরগুলো আমি না সব সময় একটু চেষ্টা করি একটা পনিরের দোকান থেকে গিয়ে পনির নিয়ে আসার জন্য। আমাদের এখানে একটা দোকান আছে, সেই দোকানে এত সুন্দর পনির পাওয়া যায় না, শুধু গিয়ে দোকানদারকে বললেই হবে মালাই পনির দিতে। পনিরগুলো এত ইয়েলো ইয়েলো, আর সব থেকে বেশি ভালো লাগে কি বলো তো, পনিরগুলো না ভেঙে যায় না। আমার যেটা সব থেকে বেশি অসুবিধা হয়, আমি আমুল পনিরের রান্না করে দেখেছি সব সময় কড়াইতে দিলে না ভেঙে গুঁড়িয়ে যায়, আর বড্ড বিশ্রী খেতেও লাগে তখন যেন। অল্প একটুখানি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আর পনিরগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। আজকে আমি ভাবলাম তোমাদের সাথে পানিরের দো পেঁয়াজা রান্নার রেসিপিটা শেয়ার করি। জানো তো, ভ্লগ ভিডিও শুরু করার আগে আমি ভেবেছিলাম যে একটা youtube এ কুকিংয়ের চ্যানেল শুরু করব বলে, কিন্তু সময় বিশেষে হয়ে আর হয়ে উঠল না। আমি শুধু ভাবছি কুকিংয়ের চ্যানেলটা যদি শুরু করতাম না বেশ ভালো হতো, এতদিন হয়তো মনে হয় আমার চ্যানেলটাও গ্রোথ হয়ে যেত। যাকে তবুও এখানেই আমি তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এখানে খুব ভালো করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি গোটা গরম মশলার গুঁড়ো আর সাথে অল্প একটু নুন দিয়ে না ভালো করে পনিরগুলোকে মেখে নিয়েছিলাম। তারপরে গাওয়া ঘিয়েতে একদম অল্প করে দিয়েছিলাম, দিয়ে আর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নিলে না পনিরের টেস্টটা কিন্তু দারুণ চলে আসে। তারপরে কড়াইতে আবার একটু দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, দিয়ে এখানে গোটা গরম মশলা, একটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা, এইগুলো সব দিয়ে ফোড়নে দিয়েছিলাম। আর হ্যাঁ, জিরে ফোড়নটা দিয়েছিলাম। দুবার ধরে আমি না গোটা গরম মশলা বলে ফেলেছি, যাকে তার জন্য সরি। আর এই যে দেখো দুটো বড় বড় আস্ত পেঁয়াজ এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা যতক্ষণ না না গোল্ডেন ব্রাউন হয়ে যাবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর সাথে যে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকে সেটা যেন একদম বেরিয়ে যায়, না হলে যখন আমরা রান্নাটা খাবো না তখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধটা আসবে, তখন একদমই খেতে ভালো লাগে না। আমি এই রান্নাটা না আমি আগে যেখানে থাকতাম সেখান থেকে শিখেছিলাম। আর এই যে দেখো টমেটো আদা রসুনের পেস্ট, এটাও দিয়ে দিলাম।
আমরা যখন যে রেস্টুরেন্টটায় খেতে যেতাম সেখানে না এই পনিরের দো পেঁয়াজার রান্নাটা আমি বারবার ধরে ওনাদেরকে বলতাম যে দাদা আমাকে একটু রেসিপিটা শেয়ার করবেন, আমার কিন্তু ভীষণ পছন্দ। তারপরে মোটামুটি চার পাঁচবার খাওয়ার পরে বুঝতে পারলাম যে না, একটুখানি রান্নাটা ট্রাই করে দেখি কীরকম খেতে লাগে। সত্যি বাড়িতে দেখলাম বেশ সুন্দর খেতে লেগেছে। আর এরপরে এখানে হলুদ গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ঝাল। ঝালটা আজকে কমই দেবো, ভাগনা একদমই ঝাল খেতে পছন্দ করে না, সাথে আমার ছেলেও খায় না। আর পনির খেতে আমার ছেলে ভীষণ পরিমাণ ভালোবাসে, তাই যার জন্য ঝাল যাতে না হয়ে যায় সেইটা সবটা ব্যালেন্স করেই রান্নাটা মোটামুটি করছি। আর এখানে দিয়ে দিয়েছিলাম অল্প একটু গরম মশলার পাউডার। দিয়ে দেখো খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। একদমই শুকনো শুকনো গ্রেভিটা হয়ে আসলে তারপরে এতে দিয়ে দেবো টক দই। টক দইটা দিলে না টেস্টটা কিন্তু দারুণ আসে, তাই যার জন্য টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, না হলে দেখবে টক দইটা না দেওয়ার পরেই একটু ছানা ছানা হয়ে যায়। তাই টক দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে এবার টক দইটা ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আমি রান্নাতে না কাসুরি মেথি দিয়েছিলাম। কাসুরি মেথি দিলে না টেস্টটা কিন্তু অসাধারণ হয়ে যায়। যে কোনো পনির রান্নাতে দেখবে কাসুরি মেথি দিলে রান্নার টেস্ট সুন্দর হয়। শুধু পনির রান্নায় কেন, তুমি যে কোনো তরকারি করবে অল্প একটু ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেবে, দেখবে অসাধারণ টেস্ট হয়ে যায়। এমনকি আমি জিরে আলুও যদি ভাজি না, ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিই, তাতেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর এই যে দেখো কষতে কষতে একদমই শুকনো হয়ে এসেছে। এটাই কিন্তু এখন জল ঢালবো না, আমি জলটা সবার শেষে ঢালবো। আর এখানে কিউব করে কাটা পেঁয়াজগুলোকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাই হচ্ছে পনিরের দো পেঁয়াজার রান্না হবে। এবার এই পনিরটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। মিক্সড এই কারণে করে নিচ্ছি কারণ এই কাঁচা পেঁয়াজেরও দেখবে একটা গন্ধ ছাড়বে, তাই যার জন্য খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরিয়ে যায়। আর এখন দিয়ে দেবো কাজু বাটা। শুধুমাত্র আমি এখানে কাজু বাটাই দিয়েছি, আজকে আর কোনো চারমগজ বাটা দিইনি। বাড়িতে যেহেতু এই সব জিনিসগুলো রাখাই থাকে না, খুব সুবিধা হয়। আর এই যে এবার দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। আমি চেষ্টা করছিলাম রঙটা যেন একদম লাল লাল আসে বলে, তাই যার জন্য খুব ভালো করে কষিয়েছিলাম। আর এবার দেখো ভাজা পনিরগুলো দিয়ে দেবো। আর পনিরের ওপরও না আমি অল্প একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি যাতে পনিরের গায়েতে লেগে থাকে, আর তুমি যখন খাবে না সেই কাসুরি মেথিগুলো মানে মুখে লেগে থাকবে, এত সুন্দরভাবে হয়ে যায়। আর এই পুরো প্রসেসটা না আমি যে দাদার থেকে জেনেছিলাম, উনি সত্যিকারেরই ওই রেস্টুরেন্টে কাজ করতেন, আর উনি বলেও ছিলেন যে এইভাবে প্রসেসটা করে দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, যদিও বা উনি আমাকে পুরোটা বলেননি, কিন্তু বাকিটা আমি নিজের চেষ্টায় করে নিয়েছিলাম।
আর এবার জল ঢেলে দিয়ে ভালো করে এটাকে ফুটতে দিয়ে দেবো। একটুখানি না ফুটলে তুমি দেখবে এই মশলার সাথে না পনিরটা মিক্সড হবে না, তাই যার জন্য একটু ভালো করে ফুটতে দিয়ে দেবো। আর গ্রেভিটা একদমই থিকনেস থাকবে, মানে গাঢ় গাঢ়। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা না দিলে যেন কোনো খাবারেতেই যেন টেস্ট লাগে না, তাই যার জন্য যে কোনো রান্নাই হোক না কেন অল্প একটু ধনে পাতা দিয়েই দিই। আর এইসব রান্নায় তো একটু ধনে পাতা দিতেই হবে বলো। আর এই যে দেখো ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, কারণ নুনটা আমি প্রথমে একবার দিয়েছিলাম আর একদম শেষের দিকে একবার দিলাম, যাতে তরকারিতে ব্যালেন্সটা ঠিকঠাকভাবে রাখতে পারি বলে। আর এখন ওপর থেকে ছড়িয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা শেষের দিকে এই কারণে দিচ্ছি, কারণ একটা সুন্দর গন্ধ আর ফ্লেভার দুটোই পাওয়া যাবে বলে। এবার এটাকে আস্তে করে ফুটতে দিয়ে আমি এখন ঝটপট করে রুটিগুলো করে নেব। ওই যে বললাম না চব্বিশটা রুটি করতে হবে একা হাতে, তাও তাই যার জন্য রুটিগুলোকে তাড়াতাড়ি এবার করে নিচ্ছি, কারণ এতক্ষণ পুরো কনসেন্ট্রেশনটা ছিল আমার তরকারির দিকে। জানো তো প্রথম প্রথম রান্না করতে গেলে আমার খুব ভয় লাগতো, তরকারিতে যদি নুন বেশি হয়ে যায়, কেউ যদি না খেতে পারে, তাই যার জন্য নুনটা আমি সব সময় চেষ্টা করতাম শেষের দিকে দেওয়ার জন্য। আর এখন যেহেতু রান্না করে করে অভ্যেস হয়ে গেছে তো, তাই এখন অতটা আর চিন্তা হয় না। আর সবথেকেও মেন ব্যাপার হয়ে যায় যখন খেয়ে সবাই যখন বলে যে খাবারটা সত্যি সুন্দর হয়েছে, সেটা আরও বড় বেশি বড় পাওনা হয়ে যায়। এবার এই ঝটপট করে রুটিগুলোকে করে নিচ্ছি, নিয়ে শাশুড়ি মাকে দিয়ে আসবো, কারণ উনি একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বেন, এমনিতেও শরীরটা ওনার ভালো নয়। গত কয়েকদিন আগে এই সেম জ্বর আমার হয়েছিল, মুখে না কিছু ভালো লাগতো আর না বিছানা ছেড়ে উঠতে পারতাম। যখন আমার শরীর খারাপ হয় তখন শাশুড়ি মা রান্নাবান্না করে দেন, আর যখন শাশুড়ি মার শরীর খারাপ থাকে তখন আমি রান্নাবান্না করে দিই। মোটামুটি এই করেই আমাদের চলে যাচ্ছে আর কি। খুব একটা ঝগড়াঝাটি এখন আর সত্যি কথা বলতে হয় না। আসলে আমি আমার মতন থাকি, উনি ওনার মতন থাকেন, যার জন্য খুব একটা বেশি ঝামেলা হয় না। হ্যাঁ, ঝামেলা হতো যখন ননদ বাড়িতে ছিলেন, তখন খুবই ঝামেলা লেগে থাকতো, সকাল বিকাল সারা দিন রাত হতেই থাকতো। এখন যেহেতু আমি আমার মতন কাজকর্ম করে শুধুমাত্র রান্নাবান্না কিছু করলে দিয়ে চলে এলাম, ব্যাস এইটুখানি কি, এর বাইরে না আর বেশি কিছু হয় না। আর এই যে দেখো ঝটপট করে সব রুটিগুলো করে নিলাম। আসলে রুটির ভিডিওটা তো পুরোটা দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন আর কেউ ধৈর্য ধরে দেখতে চাইবে না, তাই যার জন্য ওই দুটো তিনটে রুটির ভিডিও দিলাম। আর রুটিগুলো কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এবার এই ওভেনটাকে মুছে পরিষ্কার করে রাখবো, না হলে না ছোটো ছোটো আরশোলার বাচ্চাগুলো পরিষ্কার ভর্তি হয়ে যাবে।
তাওয়াটা আর ও এগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আর প্যাকেট করে রেখে দিচ্ছি। আবার আগামীকাল যখন কাজে লাগবে তখন এগুলোকে বার করব। আর এবার ওভেনটাকেও মুছে পরিষ্কার করে দিলাম। রুটির গুঁড়ো পড়ে থাকলেই দেখেছি আরশোলার উপদ্রবটা বড্ড বেশি হয়। আর এই আরশোলার জ্বালায় না আমরা পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছি। রোজই আরশোলার স্প্রে করা হয় বা নুন জল দিয়ে স্প্রে করা হয়, সব কিছুই করা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও না আরশোলা ভর্তি হয়ে যাচ্ছে বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, thank you so much যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো।